আমি যেই প্যারাগ্রাফের অপর বর্ডারটি অ্যাড করেছি সেই প্যারাগ্রাফটি কিন্তু বর্ডারের জন্য ঢেকে যাচ্ছে। আমি যদি বাড়াই তাহলে এটা দূরে সরে যাচ্ছে। আপনি চাচ্ছেন উপর দিক থেকে একটু কমাবেন এবং নিচের দিক থেকে একটু কমাবেন, সেক্ষেত্রে
বর্ডারের যেই পরিমাপটা আপনি চাচ্ছেন পাশে দিয়ে কিছু ফাঁকা অংশ অ্যাড হবে, তো সেক্ষেত্রে এই যে ওপরে দেখেন তিনটা ডট দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করেন, তারপর প্যারাগ্রাফ বর্ডার অ্যান্ড শেডিং এখানে ক্লিক করেন, এখান থেকে প্রিভিউ অপশনটি অন করে দেন। দেখেন উপরে কিছু অপশন রয়েছে। প্রথমে অপশনটি হলো স্ট্রোক। এখন আপনি চাচ্ছেন যে বর্ডারের যে থিকনেসটা সেটা কমাবেন অথবা বাড়াবেন, তো এখান থেকে যদি পিটি বাড়ান তাহলে দেখবেন যে এটার থিকনেসটা বাড়তেছে, ঠিক নিচের দিকে যদি কমান তাহলে এই থিকনেসটা কমতেছে। দেখেন 0 হয়ে গেল। কিন্তু আপনি চাচ্ছেন যে না 0 না, 0 এবং 1-এর মাঝামাঝি থাকবে, তাহলে এইখানে ক্লিক করেন এরোতে, দেখবেন যে এখানে রয়েছে 0.5 এবং 0.75। তো আমি যদি 0.25 দিই দেখেন আরও ঠিক হয়ে গেছে। তো এখানে ক্লিক করেও আপনার ভ্যালুটি অ্যাড করতে পারবেন, অথবা আপনি যদি চান এইখানে টাইপ করে 0.10 এটাও দিতে পারেন, তাহলে ঠিক এইভাবে করে চলে আসবে ইনশাল্লাহ। এবং আপনি যদি চান আপনার বর্ডারের থিকনেসটা স্বাধীনভাবেও বাড়াতে অথবা কমাতে পারবেন, সেক্ষেত্রে দেখেন এখানে যে আইকনটি আছে সেটাকে ক্লিক করে আনলিঙ্ক করে দেন। এখন আপনি চাচ্ছেন যে বর্ডারটি আছে সেটা থাকবে না, সেক্ষেত্রে 0 করে দেন এবং নিচের দিক থেকেও 0 করে দেন বটম, এবং ডান দিকের স্ট্রোকটাও 0 করে দেন, রাইট সাইডের স্ট্রোকটা বাড়িয়ে দেন। দেখেন একটা সুন্দর স্টাইল হয়ে গিয়েছে। তার পাশে আছে টাইপ, আপনি চাইলে যে স্ট্রোকের যে টাইপটা সেটাকে পরিবর্তন করতে পারবেন, এখান থেকে এইভাবে অন্য কোনো স্টাইলে পরিবর্তন করতে পারবেন, থিকনেস ইত্যাদি এইভাবে করে পরিবর্তন করতে পারবেন। তারপরে কালার, আপনি চাইলে এখান থেকে আপনার যে বর্ডারটি রয়েছে সেটার কালারটিও চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটি কালার দিয়ে এটাকে পরিবর্তন করতে পারবেন। টিন্ট, এখান থেকে আপনার কালারের যে ভিজিবিলিটি সেটাকে কমাতে পারবেন। যেমন আপনি চাচ্ছেন যে লালটা একটু হালকা হবে, সেক্ষেত্রে 50% দিলেন, দেখেন একটু হালকা হয়ে গিয়েছে, আরও কমিয়ে দিলেন, আরও হালকা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনার যে রঙের স্পষ্টতা সেটাকে কমাতে অথবা বাড়াতে পারবেন ইনশাআল্লাহ। অন্যদিকে হলো গ্যাপ কালার। গ্যাপ কালার হলো কি, দেখেন আমি যখন এইখান থেকে ড্যাশ সিলেক্ট করেছি মাঝখানে কিছু ফাঁকা অংশ রয়েছে, সেটাকে আপনি চাইলে এই যে পাশে গ্যাপ কালার মানে ফাঁকা অংশে কালার বসানোর জন্য আপনি এখানে ক্লিক করে যে কোনো একটি কালার দিয়ে দিতে পারেন। তারপর ক্যাপ, আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই স্ট্রোকের কর্নারগুলো খুবই শার্প। আপনি যদি এখানে মাঝের যে রাউন্ড ক্যাপ এই অপশনে ক্লিক করেন দেখবেন যেগুলো একটু গোল হয়ে গিয়েছে। তারপরে যে অপশনটি সেটা হলো corner size and shape. Corner size এবং শেপ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার যেই বর্ডারটি আছে সেই বর্ডারটিকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তুলতে পারে। দেখেন এখান থেকে আপনার কর্নারগুলো চেঞ্জ করতে পারবেন, যে আপনার যে চার সাইডে বর্ডার কর্নারগুলো আছে সেগুলো কেমন দেখাবে, কিভাবে দেখতে চাচ্ছেন আপনি, সেক্ষেত্রে এইখান থেকে আপনার বর্ডারের কর্নারগুলো ডিফাইন করে নিতে পারেন যে আমার বর্ডারের কর্নারগুলো এরকম থাকবে এবং এর যেই ভ্যালুগুলো ওগুলো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, অন্য কোনো কিছু দিয়েও দেখতে পারেন ইনশাআল্লাহ। তারপরে যে অপশনটি, সেই অপশনটি অনেক ইম্পর্টেন্ট। দেখেন আমি যেই প্যারাগ্রাফের অপর বর্ডারটি অ্যাড করেছি সেই প্যারাগ্রাফটি কিন্তু বর্ডারের জন্য ঢেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি চাইলে এখান থেকে বর্ডারের যে অফসেটগুলা সেটা বাড়িয়ে বর্ডারটাকে লেখা থেকে দূরে নিয়ে যেতে পারি। দেখেন আমি যদি বাড়াই তাহলে এটা দূরে সরে যাচ্ছে। ঠিক তেমনি আপনি যদি চান যে ইন্ডিভিজুয়ালি এই বর্ডারগুলোকে বাড়াতে পারবেন, মানে আপনি চাচ্ছেন উপর দিক থেকে একটু কমাবেন এবং নিচের দিক থেকে একটু কমাবেন, সেক্ষেত্রে এই চেইন আইকনটাতে ক্লিক করে এটাকে ব্রেক করে দেন এবং বটম দিক থেকেও কমান, টপ দিক থেকেও কমিয়ে নিন। ঠিক তেমনি এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, আমরা কর্নার নিয়ে যে কাজগুলো করেছি, তো সেই ক্ষেত্রেও আপনি যদি মাঝখানে এই চেন আইকনটিকে ব্রেক করে দেন তাহলে প্রত্যেকটা সাইডেই যে কোনো একটি কর্নার অ্যাড করতে পারেন। দেখেন এখানে ছোট্ট একটি আইকনে বোঝাই যাচ্ছে যে এটা কোন কর্নার, এটা হলো লেফট টপ কর্নার, মানে আপনার বাঁ দিকের ওপরের কর্নারটি। ঠিক তেমনি নিচেরটা হলো বাঁ দিকের নিচের কর্নারটি। তো আপনি এখান থেকে যদি এটাকে রাউন্ড করে দেন, ঠিক এই পাশ থেকে যদি এটাকে নন করে দেন, এইখান থেকে এই সাইড থেকেও নন করে দেন, দেখেন একটা সুন্দর ডিজাইন হয়ে আসছে। এভাবে করে আপনার বর্ডারের সাইজ এবং শেপগুলোকেও পরিবর্তন করতে পারেন। এটাকে নন করে দিলাম, এটাকে রাউন্ড করে দিই, সুন্দর একটি শেপ চলে আসছে। তো আমরা বর্ডারের কাজ করে ফেলেছি, কিন্তু শেডিংটা কিন্তু বর্ডারের মতো হয়নি, যে বর্ডারের যে একটা নির্দিষ্ট শেপ সেই অনুযায়ী পেছনের যে হালকা কালারটি সেটি আসেনি। সেই জন্য কি করব, আমরা শেডিংয়ে চলে যাব। ডান দিকের এই অপশনটিতে ক্লিক করেন। ক্লিক করার পর এখন সেম এইখান থেকে আমরা এটাকে ব্রেক করে দিব, চেনটাকে ব্রেক করে দিয়ে উপরের যে কর্নারটি রয়েছে বাঁ দিকের উপরের কর্নারটি, সেটাতে আমরা ফেন্সি করে দিচ্ছি। তারপর নিচে কর্নার থাকবে, ডান দিকে আমরা রাউন্ড করে দিচ্ছি। এইখান থেকে আমরা কি করব, এই চেনটাকে ব্রেক করে দিব এবং টপ যে ভ্যালুটা সেটা বাড়াবো, বটম ভ্যালুটাও বাড়াবো এবং রাইট লেফট। দেখেন শেডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে। খুবই অসাধারণ একটি প্যারাগ্রাফ সেটিংস করে ফেলেছি। তো দেখেন বর্ডার্স এবং শেডিংয়ের মাধ্যমে আমরা প্যারাগ্রাফটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছি। তো এইভাবে করে আপনি বর্ডার্স এবং শেডিং ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটা শুধু বিগিনার্সদের জন্য না, যারা অ্যাডভান্সড এবং ইনডিজাইনে ইউজ টু হয়ে গিয়েছেন তাদের জন্য হয়তোবা অনেক বেশি উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই ক্লাসে আমরা শিখব ক্যারেক্টার স্টাইল এবং প্যারাগ্রাফ স্টাইল সম্পর্কে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।